আজব সুরে কে জানি ডাকছে কাছাকাছি গিয়ে দেখে আমার নবী একটা হরিণ ডাকতেছে ডাকছে রাসূলুল্লাহ আর সুল্লা মাদত আল্লাহর হাবিব সাহায্য করুন সাহায্য করুন আমার নবী শুনে কাছাকাছি গিয়ে দেখতেছে হরিণকে শিকারী আটকে রেখেছে এখন শিকারীকে বলতেছে এই শিকারী হরিণকে কেন আটকে রেখেছো বলে আমার ছোট ছোট দুইটা বাচ্চা আছে তাদের ভরণ পোষণের দায়িত্ব আমার এখন হরিণকে বাজারে বিক্রি করলে কিছু টাকা পয়সা আসবে সেটা দিয়ে ঘর তোর চলবে এখন হরিণকে তো আটকে রেখেছি হরিণের সাথে আল্লাহ নবী কথা বলছেন কিরে হরিণ ডাকছিস কেন বলতেছে ইয়া রসুল আল্লাহ আমারও ছোট ছোট দুইটা বাচ্চা আছে তাদেরকে দুধ পান করায় চলে আসবো একটু যদি শিকারি থেকে একটু সময় নিয়ে দিতেন ইয়া রসুল আল্লাহ আপনার কথা তো কেউ ফালে না আপনি তো বুঝবেন আমার কষ্টটা আমার ভাষা তো সে বুঝতেছে না আপনি তো আমার ভাষা বুঝেন কারণ আল্লাহ তো বলেছেন কোরআনে পাকে ও আল্লাহ মাকে মালাম তখন তাই আলাম ও কানে ফাবুল্লাহ আলীকে আজিমা আমি আল্লাহ যাকে ভালোবাসি আমি আল্লাহ যা জানি সমস্ত কিছু জানিয়ে দেই এখন নবীকে তো সমস্ত কিছু জানিয়ে দিয়েছেন কারণ নবীকে তো আল্লাহ ভালোবাসেন নবীজি কথা যখন বলতেছেন শিকারী কাছে বললেন এ শিকারী একটু কি হরিণকে সময় দিবা সে দুধ পান করিয়ে চলে আসবে তার ছোট ছোটো দুইটা বাচ্চা আছে এখন শিকারী বলতেছে কি বলেন হরিণ কথা আপনার কাছে বলছে বলে হ্যাঁ বলে হরিণ বললো কোন সময় শুভান আল্লাহ কই না শুভান আল্লাহ বলে হরিণ বললো কোন সময় শুনলামই তো না হরিণ তো শুধু আপনার সাথে ফ্যাল ফ্যাল করে তাকিয়েছিল আমার নবী বলে তোর কলব এখন মুর্দা তুই কিছু শুনবি না যদি এত কিছু বুঝবো না ছাড়া যাবে না এটা কোনো সম্ভব না একবার যদি খাঁচা থেকে চলে যায় সেই শিকারকে আর ফিরে আসে আমার নবী বলতেছে কি করবো কি করবো হরিণ বলতেছি আর আমার ছোট ছোট দুটা বাচ্চা আমি মা সহ্য করতে পারবো না আমি চলে আসবো ওয়াদা করলাম একবার আমাকে ব্যবস্থা করে দেন একটু ব্যবস্থা করে দেন এখন হরিণদের অবস্থা দেখে আমার নবী চিন্তা করতেছেন আমি তো জন্য জন্য আমাকে বানিয়েছেন কাঠটা রেখে কাঠটা কি করি এখন হঠাৎ করে রসুল ডিসিশন নিলেন এই শিকারি এক কাজ কর হরিণকে যেতে দে আমি নবী মুস্তাফাকে আটকে রাখ আজকে আমাকে আটকে রাখ শিকারি হঠাৎ করে লোভে পড়ে গেল চিন্তা করলো হরিণ বিক্রি করলে আর কত টাকা পাবো নবী মুস্তফাকে যদি বাজারে উঠায় অনেক সাহাবা আছে কোটি কোটি টাকা তাদের আছে ওই সাহাবা আমার নবী অর্থাৎ আমাদের দয়াল নবীকে মুস্তাফা জানের আহমাদকে খরিদ করে নিয়ে যাবে সেই মনে মনে খারাপ চিন্তা করতে লাগলো যে আজকে তো বাজার গরম হবে হরিণ বিক্রি করলে কত আর পাবো মানুষ বিক্রি করলে তখন দাস প্রথা কেনা বেচার সিস্টেম ছিল চিন্তা করলো আমার নবীকে বিক্রি করবে যখন এই খেয়াল করলো বলে ঠিক আছে রাজি হয়ে গেল হরিণকে ছেড়ে দিল নবী যে আটকে রইলো তখন শিকারী মনে মনে মুস্কি মুস্কি হেসে বলতেছে আপনি তো ফেসে গিয়েছেন একবার শিকার চলে গেলে সেটা কি আর খাঁচায় ফিরে আসে আজকে তো আপনাকে চড়া দামে বিক্রি করবো মনে যখন খুশি বলতেছে অনেকক্ষণ হয়ে গেল হরিণ তো আসতেছে না ঘন্টা দুয়েক হয়ে গিয়েছে আর আসবে না আপনার খারাপ নবীজি মুসকি হাসি দিয়ে পথের দিকে যখন তাকালেন দেখে হরিণটা দোড়ায় আসতেছে হরিণটা দোড়ায় যখন হরিণ দোড়ায় আসতেছে। তখন শিকারে অবাক হয়ে আছে হরিণটা কাছাকাছি এসে আমার নবীর কাছাকাছি এসে দুইটা পা সামনের দিকে দিয়ে তখন বলতেছে লাভাই কি আরাল্লাহ ইয়ারাসুলাল আল্লাহ আপনার সাথে ওয়াদা করেছিলাম বেবাফা করি নাই। ওয়াদা খেলাফ করি নেয় চলে এসেছি আমার নবী বলতেছে এ হরিণ তুই চলে এসেছিস বাচ্চাদেরকে দুধ পান করিয়েছিস বলে হাইসুল্লাহ করেছি তখন শিকারী বলতেছে শিকারির দিকে আমার নবী বলতেছে এ শিকারী এই হরিণকে তো বাজারই মুস্তফা কিনতে চাই আমার কাছে কর তখন বলতেছে না আমাকে বলেন এই হরিণ যে আপনার সাথে কথা বলছে সেটা আমি কেমনে শুনতেছি তখন আমার নবী বলে কিছুক্ষণ আগে তোর দিলটা মুর্দা ছিল এখন আমি নবী মুস্তফার প্রেমে পড়েছিস এখন তোর কলবটা আল্লাহ জিন্দা করে দিয়েছে এখন তুই মাখলুক কথা শুনবি এখন হরিণের কথাও শুনবি যখন এরকম কথা শুরু হলো হরিণটা চোখের পানি ছেড়ে দিয়ে আপনি আমাকে কবুল করে নেন শিকারী হাদিয়া করে আল্লাহ আমার মা বাবা আপনার কদমে করবান এই হরিণটা কি জিনিস জান হাদিয়া করে দিলাম সরকার তখন শিকার শিকারী দনোজন জড়িয়ে ধরে কান্না করছে শিকার শিকারকে কে ধরিয়ে যখন হরিণ ওই শিকারীকে জড়িয়ে ধরে কান্না করছে আমার নবী মুসকি মুসকি হাসতেছে যে প্রেমের মিলন মেলা হয়ে গিয়েছে এখন শিকারী বলতেছে ওগো রাসূল আপনাকে চিনতে পারি নাই আমাকে ক্ষমা করেন এখন শিকারী আমার নবীর কদমে পড়ে তখন চকের পানি ছেড়ে দিয়ে বলতেছে আমাকে কলমা পড়ান নুরের সেই দাওয়াতটা দেন আমি সেই এক আল্লাহর হতে চাই আমাকে সেই কলমার দাওয়াতটা দেন যখন নবী কলমা পড়িয়ে দিলেন এখন কালমা পড়িয়ে সেই কাফের থেকে সাহাবী হওয়ার পর হয়তোবা তার মুখ দিবেন হচ্ছিল ইয়ে নাজ ইয়ে আন্দাজ আমাদের نہیں হতে अगर ঝোলি মে টুকরে মুস্তাফা তুমারে নেই হতে মিলতি হুজুর না আপকে দর সে ভীক ইস মঙ্গতো কে ইহা গুজার নেই হতে ইয়া রাসূল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ আপনা গুনাহগার উম্মত ছিলাম আজকে থেকে আপনার হাতে কলমা পড়ে যখন মুসলমান হয়ে গিয়েছি আজকে থেকে সবাই সাহাবী হিসাবে আমাকে সম্মান করবে ওই হরিণটা হয়তোবা ওই মানদাজে বলছিল আকা আপনাকে পে এই জামানা খুশি আজকে আপনার উছিলায় কাফের মুসলমান হলো আর একটা হরিণ মাতার বাচ্চা ভীরে below তখন আমার নবী বলতাছে হ্যাঁ হরিন যা সে আমাকে হাদিয়া করে দিয়েছে যা যা তোর বাচ্চাদের কাছে ফিরে যা তখন হরিন হয়তোবা নাস্তে নাস্তে যাচ্ছিল আর রাগ করছিল যে আমার নবীর প্রেমে পড়ে সে পাগল পাগলPara হয়ে তত তখন হয়তোবা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবুল্লাহ বলে চিৎকার দিয়ে কাঁদছিল আমার নবী হয়তোবা তাদের দিকে তাকিয়ে বলতেছিল হা হা এই উম্মতদেরকে বড় ভালোবাসি যারা আমার নবীকে 1400 বছর পরও मोहब्बत করবে কসম করে বলছি আজকে ঘুমাতে যাবেন এখানে দুনিয়ার চোখটা যখন বন্ধ হবে কিসমতের চোখটা যদি আল্লাহ খুলে দেয় আজকের এই ইস্কের মঞ্জারের কারণে নবীর প্রেমের কারণে যদি অন্তরটা খুলে যায় আরশো আল্লাহ থেকে আল্লাহ ডাকতে বলবে ওগো নবী মদিনায় কি করছেন জমিনের মধ্যে কিছু জান আপনার কথা শুনে খুশি হয়েছিল নাড়া দিয়েছিল খুশিতে হয়ে গিয়েছিল পাগল হয়ে গিয়েছিল আসে মহাল্লা থেকে আল্লাহ ডাকতে বলবেন চাকর সাথে দেখা করেন আজকে দেখা করে যদি মদিনা ওয়ালা দেন তাহলে তো মদিনা হয় না 各位战士们。<哇> <laughs>